ডায়াবেটিস, কোলেস্টেরল, ত্বক, চুলের সমস্যা সহ বহু রোগের মহা ঔষধ পেয়ারা পাতা। পুষ্টির দিক দিয়ে পেয়ারা অনেকটাই বেশ উপকারী। পেয়ারার মতো অনেক ফল খুবই কম রয়েছে পরিবেশের মধ্যে। ভিটামিন সিতে ভরপুর পেয়ারা একাধিক রোগের ঝুঁকি কমায়। অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসক সুখদেব শর্মা জানান, শুধু পেয়ারা নয়, পেয়ারার পাতার মধ্যে রয়েছে উপকার। মুখের ভেতর ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে পেয়ারা পাতা। পেটের সমস্যা হলে পেয়ারা পাতা ফুটিয়ে এই জল পান করলে উপকার পাওয়া যায়। পেয়ারা পাতার জল খেলে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগীর জন্য কচি পেয়ারা পাতা দারুণ উপকারী। পেয়ারা পাতায় থাকা ফেনোলিক সুগারের মাত্রা কমাতে সাহায্য করে। চুলের স্বাস্থ্যের জন্য পেয়ারা পাতা উপকারী। চুল পড়া বন্ধ করতে এবং চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। পেয়ারা পাতা ফুটিয়ে ওই জল মুখে ও চুলের গোড়ায় স্প্রে করলে উপকার পাওয়া যায়। ত্বকের যত্ন নিতে পেয়ারা পাতা দারুণ উপকারী। এ পাতার মধ্যে ভিটামিন সি, অ্যান্টি।